আজ থেকে সাত মাস আগে আমি একটা সিক্রেট ইউটিউব চ্যানেল তৈরি করেছিলাম এবং সেখানে আমি এমন একটা চ্যালেঞ্জ করেছিলাম যে সর্বোচ্চ দশটি long video আপলোড করেই সেই সিক্রেট চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে। এবং শেষের দিকে সেই চ্যানেলে এমন শকিং রেজাল্ট আসে যেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো জানুয়ারির চোদ্দ তারিখ ছিল আমাদের চ্যালেঞ্জের প্রথম দিন। আমরা আগে থেকেই ভিডিও বানিয়ে সুন্দরভাবে এডিটিং করে সেটিকে ইউটিউবে আপলোড করে দিই এবং প্রথম চব্বিশ ঘন্টায় সেই ভিডিওটিতে ভিউস আসে মাত্র বিশটা, যেটা হওয়ারই কথা ছিল কারণ নতুন চ্যানেলে এমনিতেও ভিউজ আসে না। এবং আজ পর্যন্ত সেই ভিডিওটিতে সাত হাজার দুইশোর উপরে ভিউজ রয়েছে। উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ ওই দিনের ভিডিওটার এডিটিং আমরা আগে থেকে একটু ইমপ্রুভ করার চেষ্টা করেছি এবং ইউটিউবে আপলোড করার চব্বিশ ঘন্টার মধ্যে ওই ভিডিওটিতে ভিউজ আসে সাতচল্লিশটা এবং আজ পর্যন্ত সেই ভিডিওটিতে ভিউজ আছে চার হাজার নয়শোর উপরে। চ্যালেঞ্জের তিন নম্বর ভিডিওটা আপলোড করা হয় সাতাইশে জানুয়ারিতে, যা বিভিন্ন প্রবলেমের কারণে আমরা ঠিক সময়ে আপলোড করতে পারিনি এবং প্রথম চব্বিশ ঘন্টায় সেই ভিডিওটিতে ভিউজ আসে সত্তরটি এবং আজ পর্যন্ত সেই ভিডিওটিতে ভিউজ আছে তিন হাজার সাতশোর উপরে। চার নাম্বার ভিডিও আমরা পাঁচই ফেব্রুয়ারিতে আপলোড করি এবং সেই ভিডিওটি প্রথম প্রথম তেমন একটা রিচ পায় না, তবে আজ পর্যন্ত এই ভিডিওটিতে তিন হাজার চারশোর উপরে ভিউজ রয়েছে। এবং আসল ম্যাজিকটা শুরু হয় আমাদের পঞ্চম ভিডিও থেকে। পঞ্চম ভিডিওতে ইউটিউব আমাদের ভিডিওর মধ্যে এক লক্ষ বিশ হাজারের উপরে ইমপ্রেশন দিয়ে দেয় এবং আজ পর্যন্ত সেই ভিডিওটিতে সাত হাজার পাঁচশোর উপরে ভিউজ রয়েছে। উনিশে ফেব্রুয়ারিতে যখন আমরা ছয় নাম্বার ভিডিওটা আপলোড করি তখন আমি পুরোই শকড হয়ে যাই। সেই ভিডিওটাতে ইউটিউব ইমপ্রেশন দিয়ে দেয় এক দশমিক দুই মিলিয়ন, মানে মিলিয়নের উপরে ইউটিউব আমাদের সেই ভিডিওটাতে ইমপ্রেশন দিয়ে দেয় এবং আজ পর্যন্ত সেই ভিডিওটিতে পঁচাশি হাজারের উপরে ভিউজ রয়েছে এবং এই একটি ভিডিও থেকে এক হাজার একশোর উপরে সাবস্ক্রাইবার আমরা গেইন করতে পেরেছি। তবে এত এত ভিউজ কমপ্লিট হওয়ার পরেও আমাদের চ্যানেলটা তখনও কিন্তু মনিটাইজ হয়নি। আমাদের সাবস্ক্রাইবার ঠিকই হয়ে গিয়েছিল এক হাজারের উপরে, কিন্তু ওয়াচ টাইম যেটা ছিল সেটা চার হাজার ঘন্টার পূরণ হচ্ছিল না। এর জন্য আমি একটু long video বানালাম। সপ্তম ভিডিওটাও আমরা সাত মিনিটের উপরে বানালাম এবং সেই ভিডিওতেও ইউটিউব মোটামুটি ভালো ইমপ্রেশন দিয়ে দেয়, দুই লক্ষ আঠারো হাজার উপরে ইমপ্রেশন দিয়ে দেয় এবং আজ পর্যন্ত সেই ভিডিওটিতে ষোলো হাজারের উপরে ভিউজ রয়েছে। এবং এই সাতটা ভিডিওর মাধ্যমে আমাদের ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যায় এবং আমাদের এক হাজার সাবস্ক্রাইবার এর আগেই পূরণ হয়ে যায়, যার মাধ্যমে আমরা ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারি এবং অ্যাপ্লাই করার নয় ঘন্টা পরে ইউটিউব আমাদের মনিটাইজেশনটি অ্যাকসেপ্ট করে নেয়। এতক্ষণে হয়তো আপনারা ভাবছেন যে সেই সিক্রেট চ্যানেলটার নাম কি কিংবা সেটি লিঙ্ক দেওয়ার জন্য। তো এই সিক্রেট চ্যানেলটা আর কোনো চ্যানেল না, বরং আপনি যে চ্যানেলে এই ভিডিওটি দেখছেন সেটি, মানে গ্রো উইথ কন্টেন্ট চ্যানেলই। আসলে এখানে মেইন কথা হচ্ছে আমি just time by time qualityful video দিয়েছিলাম এবং আমার চ্যানেলে এমন কয়েকটা সেটিংস করেছিলাম যার কারণে আমার ভিডিওতে এত এত ভিউজ আসছিল। আপনারা যদি চান আমাদের নিজেদের বানানো চ্যানেল আপনারা বাই করবেন, তাহলে ডেসক্রিপশন এবং পিন কমেন্টে একটি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই চ্যানেলে আমরা প্রফেশনাল লোগো ব্যানার দুইটাই আপনাদের প্রোভাইড করব এবং আপনাদের ক্যাটাগরি অনুযায়ী সেই চ্যানেলের জন্য আমরা এসইও করে দিব এবং প্রথম তিনটা ভিডিওর প্রফেশনাল থাম্বনেল এবং প্রফেশনালি এসইও করার দায়িত্ব আমাদের থাকবে, যা আপনার ভিডিওকে সহজে র্যাঙ্কিংয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবং সেই সবগুলো চ্যানেল আমি নিজে পার্সোনালি বানিয়ে থাকি। আমাদের এই প্ল্যানটির মূল্য ছয়শো নিরানব্বই টাকা। তো দেরি কিসের, ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া ফেসবুক পেজে ফলো করে সবাই মেসেজ দিয়ে আমাদের এই প্ল্যানটির সাথে যুক্ত হয়ে যেতে পারেন। এছাড়াও আমি এত এত ভিউজ পেয়েছি আর তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজ করতে পেরেছি, এর একটা সিক্রেট হলো আমি এআই এর ব্যবহার করতে পেরেছি। আপনারা যদি টাইম বাই টাইম আপডেট না হন আর এবং এআই এর সাথে তাল না মিলিয়ে চলতে পারেন, তাহলে আপনারা অনেক পিছিয়ে পড়ে যাবেন। এআই এর সাথে তাল মিলিয়ে চলার জন্য আপনার কিছু এআই টুলস এর সাথে পরিচিত হতে হবে। তো এর জন্য আপনি গ্রোটেক দাদা চ্যানেলের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এবং আপনি যদি না জানেন কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল থাম্বনেল বানাতে হয়, তাহলে এই ভিডিওটিতে ক্লিক করুন। তো দেখা হচ্ছে ওই ভিডিওতেই।